আমাদের দেশে এমন অনেক রেসিপি আছে যা আমরা অনেকেই জানি না, অথবা জানলেও সময় সুযোগের অভাবে তৈরি করা হয়ে ওঠে না। দাদি নানিদের সেই রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mishti food by Lipi. আজকে আমার দাদির হাতের তৈরি করা সেই ময়দার বাংলা সেমাই আপনাদের আমি তৈরি করে দেখাবো। এটা খেতে যে কত মজার, পুরো রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা। ময়দাটা দিয়ে আমি একটা ডো তৈরি করব। তো ডোটাকে আমি অল্প অল্প পানি দিয়ে মাখায় নেব। তো এটা কিন্তু আটা আটা দিয়েও আপনারা তৈরি করতে পারেন। আর এটা রুটি পরোটার মতো একটা শক্তও না আর একবার সফটও না, ওই পরিমাণের একটা আপনার ডো তৈরি করতে হবে। আর এটা মাখানোর পর রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, তাহলে কিন্তু ময়দাটা থেকে একবারে পানি ছেড়ে দেবে, পরে সেমাইটা সুন্দর হবে না। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে একটা স্টিলের প্লেট। তো এই প্লেটের মধ্যে সামান্য কিছুটা ময়দা ডাস্ট করে দিয়ে তারপরে আমি একটা রুটি বেলার যে পিড়া আছে সেই পিড়াটা নিয়ে নিচ্ছি। আর নর্মালি এরকম ফ্ল্যাট কিছুতেই আপনার এই পিঠাটা বানাতে হবে বা এই সেমাইটা বানাতে হবে। তো ময়দাটা যখন আমরা এই ডো তৈরি করব, ডো তৈরি করার সাথে সাথেই কিন্তু আমাদের এইটা তৈরি করা শুরু করা লাগবে। আর একবারে অনেকগুলো ময়দা মাখাবেন না, অল্প অল্প করে মাখায় তারপরে সুন্দর করে এটাকে তৈরি করার চেষ্টা করবেন। প্রথমে অনেকের হয়তো বা একটু কষ্ট হবে, কারণ এটা সচরাচর হাতের জিনিস, সুন্দরভাবে এক ধাঁচে পড়তে হবে আর সবসময় কিন্তু একরকম পড়ে না। তো যারা রেগুলার তৈরি করে, রেগুলার বানাতে বানাতে হাতের একটা মেজারমেন্ট হয়েই যায়। আর এটা সুন্দরভাবে যেমন সিরিঞ্জ পিঠাগুলো আছে সেই টাইপেরই সুন্দর করে এক সুতাতেই এটা পরে পরে ফুলের মতন একটা পিঠা তৈরি হয়ে যাবে বা একটা সেমাই তৈরি হয়ে যাবে। তো প্রত্যেকবার ঈদের মধ্যেই আমার এই সেমাইটা তৈরি করা লাগবে, মাস্ট বি, কারণ আমার ঘরের সবাই এটা খুবই পছন্দ করে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা কীভাবে আপনারা তৈরি করবেন। এটা হাতের তালুতে করে, আর এই যে রুটি বেলার যে পিড়াটা আছে সেই পিড়ার শেষের দিকে এসে একটু হাত দিয়ে প্রেস করতেই হবে। তো যত ভালো করে প্রেস করবেন তত সুন্দরভাবে কিন্তু আপনার এই সেমাইটা সুন্দরভাবে এক সুতায় পড়বে। আর বেশি জোরে প্রেস করতে গেলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, সব কিছুই তো বলে বোঝানো যায় না। তো এরকম বা হাতটা এই যে কোনো ফ্ল্যাট কিছু যাই নেবেন তার পিছনটাতে রেখে আপনার হাতের যে ডানাটা আছে তার উপরে রেখে আপনার সে ফ্ল্যাট কিছু বা এই রুটি বেলার পিড়াটা রেখে তারপরে হাত দিয়ে এরকম করে প্রেস করলেই হয়ে যাবে। প্রথম প্রথম দু একটু করতে গেলে একটু প্রবলেম তো হতেই পারে, আর এটা হয় স্বাভাবিক। তো প্রথম প্রথম একটু মোটা একটু চিকন এরকম করেই এক নালিতে পড়ে, তারপরে আস্তে আস্তে সুন্দর মতন এটা সিরিঞ্জ পিঠার মতো সুন্দরভাবে পিঠাটা তৈরি করা হয়ে যায়। তো এটা তৈরি করতে মোটামুটি আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো আমরা যেহেতু একটু স্পিডে তৈরি করেছি আর এটা আমার রেগুলার তৈরি করা হয়, তাই এতটুকু হাফ কাপ ময়দা আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। তো যারা নতুন তাদের একটু সময় বেশি লাগতে পারে, তো এটা ট্রাই করবেন বাসায়। তো এরকম করতে করতে আমার কিন্তু সম্পূর্ণ পিঠাটা তৈরি করা হয়ে গেছে। আর আমি সারাটা দিন এটাকে রোদ্রে রেখে শুকায় নিছি। তো এখন এটা শুকানোর পর রান্না করতে যাব। আর এরকম করে পিঠাটার বানায়া তারপরে আপনারা একটা এয়ারটাইট বক্সে অথবা যে কোনো পলি ব্যাগে নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে এটাকে খেতে পারেন। তো আমি এখন রান্না যেহেতু করব, তো সম্পূর্ণ পিঠাটাকে আমি ছোট ছোট করে আমি এটাকে ভেঙে নিচ্ছি রান্নার সুবিধার জন্য। তো এ পর্যায়ে আমি আগে থাকতেই চুলার মধ্যে একটা হাঁড়িতে প্রায় দেড় কেজি পরিমাণের দুধ জাল করতে বসাই দিছি। তো এই চুলার উপরে দুধটা কিন্তু যতটা ঘন হবে ততই কিন্তু আপনার পিঠাটা সুন্দর হবে বা আপনার এই সেমাইটা সুন্দর হবে। তো দুধটা জাল হতে থাকুক, এদিকে আমি যেহেতু এটা পুরানো রেসিপি, তো অবশ্যই একটা পুরানা কড়াই নেবেন, তা না হলে টেস্ট কম হবে। তো যত পুরানা রেসিপি তত পুরানা কড়াই। তো সুন্দর মতন এটাকে আমি শুকনা কড়াইতে ভেজে নেব। ভেজে নিলে যে ময়দার একটা এক্সট্রা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। ভাজার পরে ভাজা ভাজা একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো লো হিটে এটাকে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তো ভাজা হয়ে গেলে এটাকে একটা বাটিতে তুলে নেব আমি। এরপরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে দুইবার থেকে তিনবার আমি ধুয়ে নেব। ভাজার পর সময় যে কিছু কালো কালো ময়লা থাকে সেটা চলে যাবে, বা ময়দার যে এক্সট্রা কালোটা আছে সেটা চলে যাবে। দুধে দেওয়ার পর এটা সুন্দর থাকবে। তো আবারও সেই পুরানা একটা হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পানি। এই যে পিঠাটা ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি সেদ্ধ করতে দেব। তো এটাকে আমি সুন্দরভাবে সেদ্ধ করতে দেব। এখন যেহেতু কম দেখা যাচ্ছে, সেদ্ধ হওয়ার পর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু সেদ্ধ হওয়ার পর সুন্দর করে ডাবল হয়ে গেছে। যদি মনে হয় আপনাদের কাছে যে পানি একটু বেশি হয়ে গেছে, তাহলে সেই পর্যায়ে পানিটা একটু কমায় নিতে পারেন। তবে এই যে এখন যে পানিটা আছে সেই পানিটা সহই আগে থাকতে যে দুধটাকে আমরা জাল করে ঘন করে নিয়েছি, ওই দুধের মধ্যে এখন আমরা এই সেমাইটাকে ঢেলে দেব। যতটুকু সেদ্ধ হয়েছে আর যতটুকু বাকি আছে এখন এই দুধের মধ্যেই সেটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা দারুচিনি আর তিনটা এলাচ, আর দিয়ে দেবো একটা তেজপাতা, খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে এজন্য। তো এটা একেবারে সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ। আর এটা কিন্তু একেবারে অস্থির একটা স্বাদ। আপনার বাসায় একবার হলেও যেমনি হোক ট্রাই করবেন। বাজারে যেই নুডলস মেকারগুলো পাওয়া যায় সেই নুডলস মেকার দিয়েও কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন, তাতেও কিন্তু দারুণ স্বাদ আসবে। তো সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর এই সেমাইটা তৈরি করার জন্য বেশ করে নারকেল লাগে। তো এখানে আমি কিছুটা নারকেল কোড়ায় রেখেছিলাম, সেই নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যখন আমার এই সম্পূর্ণ ময়দার সেমাইটা সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি এখানে চিনি ব্যবহার করব। আর আগে থাকতে যদি চিনি ব্যবহার করেন তাতে করে কিন্তু আপনার এই সেমাইটা সেদ্ধ হতে একটু দেরি লাগবে। তো এখানে আমি হাফ কাপ আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণের চিনি। তো চিনিটা দেওয়ার পর এটাকে বেশিক্ষণ আর রান্না করার প্রয়োজন নেই, দুধটা তো এমনিতেই ঘন। জাস্ট আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করলেই আপনাদের সেমাই রান্না করা হয়ে যাবে।
তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা স্বচ্ছ আর কত সুন্দর দেখা যাচ্ছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজার। আর আমার বাড়িতে ঈদ যেন এই সেমাই ছাড়া চলেই না। তো এখানে আমি কিছুটা পেস্তা বাদাম আর কিছুটা কাজু বাদাম আর কিছুটা চেরি ফল দিয়ে সাজায় দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস, খেজুর টেজুর দিয়েও সাজাতে পারেন। তো নামানোর আগে এই সেমাইটার উপর দিয়ে একটুখানি ঘি ছড়াই দিলে আরও বেশি মজার আর বেশি ফ্লেভারফুল হয়। এই ময়দার সেমাইয়ের রেসিপিটা দেখে কার কার নানির কথা দাদির কথা মনে পড়ে গেল তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।